Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আমি কিন্তু এক্ষুনি ব্লগটা শেষ করলাম, মানে আজকে সানডে 22 তারিখ, তো একটু আগে ব্লগটা শেষ করলাম। এখন আবার নতুন আর একটা ব্লগ শুরু করছি। তার একটা কারণ আছে, কারণটা হচ্ছে কালকে মানে 23 তারিখ তোমাদের দাদাভাইয়ের বার্থডে। তো ওর জন্য আমি একটা সারপ্রাইজ প্ল্যান করেছি। ব্যাপারটা হচ্ছে তার জন্য কেক আনতে যাব। আমি ভেবেছি রাত 12টার সময় কেক কেটে সেলিব্রেশন করব। তো তার জন্য আমি কেক আনতে যেতে হবে। তা এখন তোমাদের দাদাভাই না যাচ্ছিল না, তো আমি তো একটু টেনশানে ছিলাম যাবে কি যাবে না, না গেলে আমি কি করে কেক আনতে পারবো, আমি গেলেই তো আমার সঙ্গে সঙ্গে চলে যাবে। তো না, ও এক্ষুনি গেল, একটু আগেই গেল। তো আমি এখন বাইরে যাচ্ছি, আমি ভিডিও আপলোড করতে যেতাম, তো এখন গিয়ে কেক আনবো ওর জন্য। তো চলো দেখতে থাকো। আর তোমরা ভাবতেই পারো যে এ সারপ্রাইজ দেবে তো এখন বলছে কেন, আসলে ব্লগটা যতদিনে আপলোড হবে ততক্ষণে ওর সারপ্রাইজ হয়ে গেছে, আজ রাতেই হবে সারপ্রাইজটা। তো চলো দেখতে। আমি এখন চলে এসেছি দোকান থেকে, আর আমি না বাইরে গিয়ে ভিডিও করার কথা আমার মনেই নেই। আর কি কি জিনিস নিয়ে এসেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে আমি তো গেছিলাম, ভেবেছিলাম গোটা সবজি পেলে সবজিও নিয়ে আসবো কালকে রান্না করার জন্য, কিন্তু কিচ্ছু পেলাম না। মানে আজকে আমার এত বেকার না, মানে মিষ্টিও পেলাম না, কালকের জন্য মিষ্টি নিয়ে আসবো। যাই হোক, এখন যা পেলাম তাই দিতে হবে। তো দেখাই তোমাদেরকে কী কী নিয়ে এসেছি, কেকটাও দেখাই। এই যে এখানে মোমবাতিও দিয়ে দিয়েছে, আর এর সাথে ক্যান্ডেলও দিয়ে দিয়েছে। কেকটা দেখো, মানে এই ছিল, মানে এর থেকে ভালো কেক আর ছিল না এখানে। এই যে কেমন লাগছে, এই দেখো আমি এখানে লিখে দিতে বলেছিলাম my dear husband, কি লিখে দিয়েছে, মানে আমি তো কি বলবো এখন, যা দিয়েছে তাই, কিছু করার নেই। আর এই রুমটাও আজকে সাজাবো, তার আগে সব কিছু সেট করতে হবে। এটা আগে ফ্রিজে রাখি। তোমাদের দাদা ভাই না ফ্রিজ খুব একটা খোলে না, আজকে জানি না কি করবে আর না করবে। যদি না খোলে তাহলে তো ভালোই হবে, খোলে না আশা করি, ও কোনো সময় খুলে দেখে না। তো ফ্রিজের মধ্যেই রাখবো, এক কোণে একদম লুকিয়ে রেখে দেবো। বাইরে যা ঠান্ডা, বাইরেও ঠিকই থাকতো, কিন্তু তাও রিস্ক নেওয়া যাবে না। তো চলো, এই যে কটা মটর চানা মশলা ভিজিয়ে রেখেছিলাম, ঘুগনি করব তাই, তো এখন করব। এগুলো এখন সিদ্ধ বসিয়ে দিই প্রেশার কুকারে। আসলে কি বলতো, সকালবেলা তোমাদের দাদাভাই না একদম সময় পায় না, মানে খুব কালকে আবার একটু তাড়াও আছে ও বললো, তো ওই জন্য আজকেই করবো, যে আজকে রাতেও হয়ে যাবে, কাল সকালেও হয়ে যাবে। আর তারপরে দেখি তোমাদের দাদাভাই কখন আসে। একটু ভাবছি লুচিও করব, ও তো লুচি একদম খেতে চায় না, কিন্তু তাও দেখি এখন।
এই যে আমার ঘুগনি কমপ্লিট। আর এইদিকে না আটা মেখে রেখেছি। আমাদের দাদাভাই তো এখনও আসেনি, এখন 9টা 9:30 বেজে গেছে মনে হয়, 9টা 20 বাজে। তো ও এখনও আসেনি, আমি আটা মেখে রাখলাম, আসলে গরম গরম পরোটা ভেজে দেবো। আর এখন জামা কাপড় পুরো ছিটানো, এগুলো সব পরিষ্কার করতে হবে। তার আগে কটা বাসন আছে সেগুলো ধুয়ে নিই। আমি আজকে চাও খাইনি, আমি ভাবলাম ও তাড়াতাড়ি চলে আসবে, একবারে মানে রুটি পরোটা যাই খাই তার সাথে চা খেয়ে নেবো। এখনও আসলো না, ওই চক্কর আমার চাও খাওয়া হলো না। এদিকে সিঙ্গারা এনে রেখেছি দুটো, এখনও আসছে না। তো আগে বাসনগুলো ধুয়ে নিই, তারপরে আবার আমি বাসনগুলো ধোয়ার পরেই দেখো তোমাদের দাদা ভাইও চলে এসেছে। আর ও নিয়ে এসেছে কি ভেলপুরি, তাই তো বললো, আমি জানি না সঠিক এটা কি, অনেকটা ঝালমুড়ির মতনই। তো ও নিয়ে এসে আমাকে বলছে তুমি আগে এটা মাখো। আমি ওকে বারবার বললাম যে এখনই খেয়ে ঘুমিয়ে পড়ো, আসলে বুঝতেই তো পারছো রাত 12টার সময় আমি ভেবেছি সারপ্রাইজটা দেবো, কিন্তু জানি না তোমাদের দাদাভাই আদৌ কখন ঘুমাবে আর না কি করবে। মানে এটা তো একটা বিশাল বড় আমার এখন টেনশান। অন্যদিন কিন্তু তাড়াতাড়ি শুয়ে পড়ে, কিন্তু আজকে কি জানি কি করবে। তো এখন ওই 9:30 মতো বাজে, তো এখন আমি এটা মাখছি। খেতে কিন্তু মানে মোটামুটি ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। আর তোমাদের দাদাভাইকে না আমি এখন বকছিলাম যে তুমি উল্টো করে ক্যামেরা ধরো, ব্যাকা করে ধরো, সব ব্যাকা ব্যাকা আসে ভিডিও। তো ও বলছে না দেখো এই লেখাটা সোজা আছে, তার মানে ভিডিও সোজাই আছে। তো জানি না কি করছিল, আমি তো পরে এখন দেখছি, তার ঠিকঠাকই আছে। অনেকক্ষণ ধরে ওটা দিয়ে চেষ্টা করলাম আমি এটা মাখানোর, কিন্তু হলো না বলে লাস্টে আবার চামচ আনতে ওই ঘরে গেলাম। দেখি এখন কেমন খেতে লাগে। আর এর সঙ্গে না আমি সেই বললাম সিঙ্গারা নিয়ে এসেছিলাম দুটো, তো সিঙ্গারাটা দিয়ে পরে খেয়ে বেশ ভালো লাগছিল। যাই হোক সিঙ্গারাগুলোও তোমাদের দাদাভাইকে দেবো, আর ও কখন খাবে জানি না। আর দেখো আমাদের জামা কাপড় পুরো পেছনে একদম সব ফেলে রাখা আছে, এখন এগুলো সব আমি ফোল্ড করে করে আলমারিটা গোছাবো। আসলে ওটাই ভাবছিলাম আজকে আলমারি গোছাবো, ওই জন্য এই দেখো তোমাদের দাদাভাইকে আমি বললাম তুমি একটু ফোল্ড করে দাও আর আমি আলমারির ভেতরে ঢুকাই, তাহলে তাড়াতাড়ি হবে আর কি। আর যদি একাই ফোল্ড করি, একাই আলমারি গোছাতে যাই, তাহলে অনেকটা দেরি হয়ে যায়। আর এখানে না ওকে আমি বলছি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, মানে অনেক রাত হয়ে যাচ্ছে। আর আজকের দিনেই জানি না কেন আরও বেশি লেট হয়ে যাচ্ছে, মানে সত্যি যেদিনকে ভাবি তাড়াতাড়ি ঘুমাবো সেদিনকে আরও বেশি লেট হয়ে যায়। অনেকক্ষণ ধরে কিন্তু ওগুলো সব গুছিয়ে একদম দুই ঘরের আলমারির সব জামা কাপড় গুছিয়ে রেখে এখন এসছি রুটি করতে। তোমাদের দাদাভাইকে বললাম পরোটা করি, বললো খাবো না। বললাম লুচি করি, বললো খাবে না। মানে এমন একটা ছেলে তোমাদের দাদাভাই, ও মানে খাবার একটার বেশি দুটো হলে ওর খুব কষ্ট হয় খেতে। মানে অনেকে থাকে কি অত সুন্দর খেতে ভালোবাসে, দেখবা তাদের জন্য রান্না করতেও বেশ ভালো লাগে। আর তোমাদের দাদাভাই একদম তার উল্টো, ও খাবার মানে খাবে কিন্তু সেগুলো দোকানের, ভালো বাড়ির খাবার ওর খেতে ভারী কষ্ট।
যাই হোক, দেখো এখন রুটিগুলো করে নেব, আর দেখি কালকে সকালে যদি হয় পরোটা কিংবা লুচি কিছু একটা করব। আর এখানে আমি খুব তাড়াহুড়ো করে করছি, কারণ প্রায় 10:30 বেজে গেছে। আজকে অনেকটাই লেট হয়ে গেছে। আসলে ও আসলো লেট করে, ওই জন্যই এত লেট হয়ে গেল, না হলে তো ভেবেছিলাম তাড়াতাড়ি হয়ে যাবে কাজ।
আর জানো তো,
এর আগে না আমি তোমাদের দাদা ভাইকে, মানে এর আগের বছর একবার রাত 12টার সময় অমন রুম সাজিয়ে surprise দিয়েছিলাম, মানে তখন তো ফোনে, কারণ তখন তো তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না। কিন্তু এই বছর যে কি হবে জানি না, আমার তো খুব টেনশন হচ্ছে যে আদৌ তোমাদের দাদাভাই ঘুমাবে কি না, আর আদৌ আমি কিছু করতে পারবো কি না। আর এই টাইমটাই না ফ্রিজের মধ্যে তো কেক ছিল, তো আমি বারবার দেখছি যে তোমাদের দাদাভাই ফ্রিজ খুলছে কি না। যদি ফ্রিজ খুলে কেক দেখে তাহলে তো বুঝেই ফেলবে যে নিশ্চয়ই নেহা কিছু একটা করতে চলেছে। কিন্তু দেখি এখনও তো পর্যন্ত তোমাদের দাদাভাই ফ্রিজ খুলেনি, রাত্রিবেলা খোলে কিনা সেটাই হচ্ছে একটা কথা। আর এইদিকে দেখো খাবার নিয়ে চলে এসেছি, ঘুগনি আর রুটি, ব্যাস এইটাই হচ্ছে আজকে রাতে।
কেমন হয়েছে?
ভালো হলো।
মুখে বলতে কি হয়,
মুখে বলে রাগ করবা।
ভালো হয়নি তার মানে? হ্যাঁ,
ঘন একটু কাঁচা পেঁয়াজ লাগতো উপরে,
কি হয়েছে?
কাঁচা পেঁয়াজ।
তো বললেই হয় একটু পেঁয়াজ কেটে এনে দাও, তাহলে রাগ করার কি আছে এতে?
তোমাদের দাদাভাইয়ের কথা শুনলে আজকে আসলে সকাল থেকে এত কাজ করছি, আমার একদম ভালো লাগছিল না, ভীষণ পরিমাণে শরীরটা খারাপ করছিল। তো ওই জন্য ও ভেবেছে নিশ্চয়ই নেহাকে যদি বলি পেঁয়াজ কাটার কথা তাহলে রাগ করবে। কেন রাগ করব বলো, মানে ও এমনই ভাবে। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে, আর অবশ্যই কালকের ভিডিওটা দেখবে। তো টাটা সবাইকে।